নমস্কার, মা আদিশক্তি মহামায়ার কৃপা আপনাদের উপর বর্ষিত হোক এই কামনা করি। জ্যোতিষশাস্ত্র আপনার ভাগ্য পরিবর্তনের জন্য নয়, আপনাকে সঠিক পথ দেখানোই একজন জ্যোতিষশাস্ত্রীর প্রধান কর্তব্য। জ্যোতিষ দর্শন চ্যানেলের পক্ষে আমি শ্রী বিশ্বজিৎ আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। হাতের মধ্যে দারিদ্রতার চিহ্ন বা মারক রেখা, এই ভিডিওতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব কী ধরনের সংকেত হাতের মধ্যে তৈরি হলে জীবনে প্রচুর প্রবলেম চলে আসবে এবং কী ধরনের রেখা থাকলে আপনাকে সতর্ক হতে হবে। আর সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট, আপনি বর্তমানে প্রচুর সমস্যার মধ্যে রয়েছেন, কী ধরনের গ্রহ প্রতিকার করলে দারিদ্র যোগ এই বিষয়টি থেকে আপনি অব্যাহতি পেতে পারেন, বা হাতে যদি মারক রেখা থাকে তাহলে সেই মারক রেখার কুপ্রভাবকে অনেকাংশে কম করতে পারেন। এই ভিডিওতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। ভয় পাবেন না, প্রত্যেকের জীবনে খারাপ সময় এবং ভালো সময় দুটোই আসবে। তাহলে আপনার হাতে যদি মারক রেখাগুলি রয়েছে বা দারিদ্রতার চিহ্নগুলি রয়েছে, এই ভিডিওটির মাধ্যমে আপনি সেটি আইডেন্টিফাই করতে পারবেন এবং আমি যেহেতু প্রতিকারগুলিও বলে দেবো, তাই ভিডিওটি কমপ্লিট আপনাকে দেখতে হবে। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমে দেখবেন মারক রেখা, সেটি তৈরি হয় করতলে রাহুর ক্ষেত্রে। তাহলে এটি হচ্ছে আপনার আয়ুরেখা, এটি হচ্ছে আপনার ভাগ্যরেখা, এটি হচ্ছে মস্তিষ্ক রেখা, এটি হচ্ছে হৃদয় রেখা। ইন জেনারেল এই চারটি রেখা ম্যাক্সিমাম হাতেই দেখতে পাওয়া যায়। আর করতলে রাহুর ক্ষেত্র হচ্ছে এই ক্ষেত্রটি। তাহলে যখন একটি গভীর রেখা আপনার আয়ু রেখাকে কেটে এইভাবে বেরিয়ে যাচ্ছে, এই রেখাটি যদি গভীর হচ্ছে তাহলে কিন্তু এই বয়সটিতে আপনার স্বাস্থ্যহানি এই বিষয়টি কিন্তু করিয়ে থাকবে। তাহলে যে বয়সে রাহু রেখা আপনার আয়ু রেখাকে এইভাবে কেটে বেরিয়ে যাবে সেই বয়সে স্বাস্থ্যহানি, স্বাস্থ্যহানি মানেই হচ্ছে আপনার অর্থনাশ, কারণ ডাক্তার দেখাতে হবে এবং সেক্ষেত্রে ট্রিটমেন্টের জন্য আপনার প্রচুর অর্থ ব্যয় হতে পারে। দ্বিতীয়, যখনই আপনার এই রাহু রেখাটি ভাগ্য রেখাকে কেটে বেরিয়ে যাবে, এই বিষয়টি কিন্তু দেখবেন, এই হচ্ছে আপনার পরিষ্কার একটি ভাগ্য রেখা এবং এই জায়গা থেকে রাহু রেখাটি আপনার ভাগ্য রেখাকে কেটে বেরিয়ে যাচ্ছে। তাহলে ভাগ্যরেখায় যে বয়সে কাটবে সেই বয়সে কিন্তু আপনার চাকরি চলে যাওয়ার একটি সম্ভাবনা সেটি তৈরি করতে পারে, বা আপনি যদি ব্যবসা করে থাকেন তাহলে ব্যবসা ক্ষেত্রে হঠাৎ করে মন্দা চলে আসার সম্ভাবনা সেই বিষয়টি ইন্ডিকেট করে থাকে। এখন একটি রেখা কিন্তু একে আপনাকে বিচার যখন করবেন তখন যে বয়সে আয়ুরেখাকে কেটে যাবে সেই বয়সে স্বাস্থ্যহানি, আর যে বয়সে ভাগ্যরেখাকে কেটে বেরিয়ে যাবে সেই বয়সে অর্থনাশ। তাহলে যখন স্বাস্থ্যের বিচার করবেন তখন আপনাকে লাইফ লাইনের থেকে বয়স নির্ধারণ করতে হবে, আর যখন আপনি ভাগ্যরেখায় বিচার করবেন অর্থাৎ অর্থনাশ এই বিষয়টিকে দেখবেন তখন কিন্তু ভাগ্যরেখা থেকে আপনাকে বয়স নির্ধারণ করতে হবে, এবং এই দুটি কিন্তু আপনাকে আলাদা আলাদা বয়সে এর নেগেটিভ প্রভাব পড়বে। তাহলে একটি রাহু রেখা কিন্তু আপনার লাইফ লাইনে প্রবলেম ক্রিয়েট করতে পারে, আবার ভাগ্য রেখাতেও প্রবলেম ক্রিয়েট করতে পারে। অনুরূপভাবে এই ধরনের একটি রাহু রেখা যখন আপনার মস্তিষ্ক রেখাকে কেটে বেরিয়ে যাবে তখন কিন্তু আপনার বুদ্ধি ভ্রষ্ট হবার সম্ভাবনা সেটিকে তৈরি করে দেবে, অর্থাৎ সেই সময়ে আপনি ভুল ডিসিশন নিতে পারেন। আপনার জন্য যা উপযুক্ত আপনি সেই কাজ করবেন না, যে কথা শোনা আপনার ভীষণ দরকার সেটি আপনি শুনবেন না। মাথার মধ্যে ভীষণ রকম অস্থিরতা, অযথা দুশ্চিন্তা, এই বিষয়গুলি কিন্তু আপনার মনের মধ্যে গ্রাস করবে আর আপনি ভুল ডিসিশন নেবেন। এর বয়স নির্ধারণ কিন্তু আপনাকে মস্তিষ্ক রেখা থেকে করতে হবে। আপনার মনে হচ্ছে যে আয়ু রেখা থেকে কিভাবে বয়স দেখব, মস্তিষ্ক রেখা থেকে কিভাবে বয়স দেখব বা ভাগ্য রেখা থেকে কিভাবে বয়স দেখব, এটিও আমি ভিডিওর শেষে বুঝিয়ে দেব, আপনারা অনেকটা নিজেরাই বুঝতে পারবেন। তাহলে একটি গভীর রাহু রেখাকে আমরা মারক রেখা বলতে পারি, আবার এই রেখাটিকেই আমরা দারিদ্রতার কারণ হিসেবেও দেখতে পারি। তাহলে রাহুর ক্ষেত্রটিকে আপনি দেখলেন। তবে একটা বিষয় বলে নিই, যদি খুব সরু সরু এই ধরনের রাহুর ক্ষেত্রে প্রচুর রেখা থাকে তাহলে সেই রেখাগুলি কিন্তু খুব জোরালো নেগেটিভ ফল দেয় না, ছোটোখাটো পরিবর্তন বা ছোটোখাটো সমস্যা এই বিষয়গুলি দিয়ে থাকে। কিন্তু গভীর যদি এই ধরনের কোনো একটি রাহু রেখা থাকে তাহলেই কিন্তু আমি যে ফলগুলি বললাম সেটি আপনার জীবনে পড়তে পারে। তাহলে রাহুর ক্ষেত্রটি দেখার পর আপনাকে অন্যান্য জায়গাতেও কিন্তু দেখা হয়। যেমন এই হাতটিতে দেখুন, এই হাতটিতে দারিদ্রতার কিছু নিদর্শন পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। সেটি হচ্ছে যে আঙুলের মধ্যে গ্যাপ। আঙুলের মধ্যে যদি এতটা মাত্রায় গ্যাপ তৈরি হয়ে যায় তাহলে কিন্তু এটি দারিদ্রতার লক্ষণ। তবে এখানে যে চারটি করতলে আঙুল রয়েছে, চারটির রেজাল্ট কিন্তু সেম নয়। যদি আপনার হাতে বৃহস্পতি এবং শনি এই দুটির আঙুলের মাঝে গ্যাপ তৈরি হয়ে রয়েছে তাহলে আপনার এডুকেশন সেই জায়গায় সমস্যা থাকবে, আপনি খুব বেশি পরিশ্রম সেটিও করতে পারবেন না, আপনার ধৈর্য সেটিও অনেকাংশে কম থাকবে, অর্থাৎ অস্থির প্রকৃতির হবেন, যার ফলে কিন্তু আপনার জীবনে দারিদ্রতা নেমে আসতে পারে।
আবার যদি আপনার শনির আঙুল এবং রবির আঙুলের মাঝে এই ধরনের গ্যাপ দেখতে পাওয়া যায়, সেক্ষেত্রেও আপনার বারংবার কর্ম পরিবর্তন হবে, বসের সাথে আপনার সুসম্পর্ক সেটি তৈরি হবে না এবং এক জায়গাতে আপনি দীর্ঘদিন কর্ম করতেও পারবেন না, যার ফলে কিন্তু দারিদ্রতা চলে আসতে পারে। যদি আপনার বুধের আঙুল এবং রবির আঙুলের মধ্যে এই ধরনের বৃহৎ গ্যাপ লক্ষ্য করা যায়, তাহলেও কিন্তু আপনার মধ্যে কমিউনিকেশন স্কিলের অভাব এটি থাকবে। আপনি খুব সহজে অপর মানুষের সাথে মিশতে পারবেন না, আপনার মনের যা ইচ্ছা সেটি আপনি ব্যক্ত করতে পারবেন না, নিজেকে গুটিয়ে রাখবেন। তার ফলেও কিন্তু আপনার যে ক্রিয়েটিভিটি রয়েছে, আপনার যে নলেজ রয়েছে, সেটিকে আপনি ঠিকঠাকভাবে এক্সপ্রেস করতে না পারার জন্য দারিদ্রতা নামতে পারে। তাহলে যে কোনো আঙুলের দুটির মধ্যে যদি গ্যাপ তৈরি হয়, সেক্ষেত্রেও কিন্তু সমস্যা হতে পারে। এই হাতটিতে রবির ক্ষেত্রে দেখুন একটি জব চিহ্নের ন্যায় তৈরি হয়ে রয়েছে এই জায়গায়। তাহলে করতলে যদি আপনার কোথাও জব চিহ্ন থাকে, তাহলে সেই জব চিহ্ন কিন্তু খুবই অশুভ একটি চিহ্ন এবং দারিদ্রতার কারণ। সেটি আপনার যে কোনো গ্রহ পর্বেই থাক না কেন, যে কোনো গ্রহ পর্বে জব চিহ্ন তৈরি হলে সেটি কিন্তু নেগেটিভ ইফেক্ট দেবে, সেটি আপনার দারিদ্রতা নিয়ে আসবে। আবার যদি কোনো ক্ষেত্রে আপনার বৃত্ত তৈরি হয়, অর্থাৎ এই ধরনের গোল মতো কোনো জায়গাতে দেখতে পাওয়া যাচ্ছে, করতলের যে কোনো জায়গায় এই ধরনের বৃত্ত চিহ্ন তৈরি হলে সেটিও কিন্তু দারিদ্রতাকে ইঙ্গিত করে থাকে। এই লক্ষ্যগুলিকে দেখবেন। আরেকটি মারক রেখা যেটি এই হাতটির মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে, সেই রেখাটি দেখুন, এটি হচ্ছে জাতকের হৃদয় রেখা। আর হৃদয় রেখা থেকে একটি শাখা রেখা, সেটি কিন্তু মস্তিষ্ক রেখার দিকে চলে আসছে। খুব ভালো করে বিষয়টি দেখুন এবং বুঝুন। এই রেখাটির কথা বলা হচ্ছে, এখানে কিন্তু রেখাটি হৃদয় রেখা থেকে ব্রেন লাইনের দিকে আসছে। এটি কিন্তু অবশ্যই আপনার বুদ্ধি নাশ করবে। তার কারণ আপনি আপনার বুদ্ধির উপর ভরসা করতে পারবেন না, আপনার আবেগ বা আপনার মন যেটা বলবে আপনি কিন্তু সেই কাজটিই করবেন। তাহলে এটি কিন্তু আপনার দারিদ্রতা নিয়ে আসতে পারে। কারণ যে কোনো কাজ করার পূর্বে আপনাকে আপনার বুদ্ধির উপর ভরসা রাখতে হবে, আপনার ট্যালেন্টের উপর ভরসা রাখতে হবে। কিন্তু আপনি যদি আবেগতাড়িত হয়ে কোনো সিদ্ধান্ত নেন, সেই সিদ্ধান্ত ভুল হবার সম্ভাবনা সেটি কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ব্যতিক্রম রয়েছে, যদি চন্দ্রের ক্ষেত্র অত্যন্ত শক্তিশালী থাকে তাহলে কিন্তু আপনি যখন আপনার মনের কথা শুনে কাজ করবেন তখন পজিটিভ রেজাল্ট আসতে পারে। তাহলে এই রেখা যখন আপনি দেখবেন তখন আপনার চন্দ্রক্ষেত্রটিকেও খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে।
এছাড়া আরও কিছু দারিদ্রতার রেজাল্ট বা দারিদ্রতার সংকেত হাতের মধ্যে তৈরি হয়, সেটি হচ্ছে করতলে যদি এই ধরনের শুক্রের ক্ষেত্রে ক্রস চিহ্ন তৈরি হয়, চন্দ্রের ক্ষেত্রে ক্রস চিহ্ন তৈরি হয়, বুধের ক্ষেত্রে ক্রস চিহ্ন তৈরি হয়, বা আপনার আয়ু রেখার উপর এই ধরনের কোনো ক্রস চিহ্ন তৈরি হয়, তাহলেও কিন্তু এই সংকেতগুলি দারিদ্রতাকে ইন্ডিকেট করে থাকে বা মারক রেখা হিসেবেও এই রেখাগুলিকে দেখা যেতে পারে। দু জায়গাতে ব্যতিক্রম রয়েছে, একটা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্রে যদি এই ধরনের ক্রস চিহ্ন তৈরি হয় সেটি আপনাকে আর্থিক দিক দিয়ে সাপোর্ট করবে, এবং আরেক জায়গায় ক্রস চিহ্ন শুভ ফল দেয়, সেটি হচ্ছে আপনার হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখার মাঝে এই ধরনের যদি প্রমিনেন্ট একটি মিস্টিক ক্রস বা গুহ্য ক্রস তৈরি হয় তাহলেও কিন্তু এটি আপনাকে শুভ ফল দিতে পারে। এছাড়া করতলের যে কোনো জায়গাতেই আপনার ক্রস চিহ্ন যদি তৈরি হয় সেটিকে কিন্তু মারক রেখা বা মারক সংকেত হিসেবেই দেখতে হবে। তাহলে আপনার হাতে যদি মারক রেখা বা মারক সংকেত কোথাও তৈরি হচ্ছে, কি ধরনের গ্রহ প্রতিকার করবেন? দেখুন, এই জায়গাটি অত্যন্ত ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে বোঝার চেষ্টা করুন। প্রথমত আপনার যদি আয়ু রেখা এইভাবে গভীর একটি রাহু রেখা দ্বারা কর্তৃত হয় এবং হেলথ ওরিয়েন্টেড প্রবলেম চলে আসে, আপনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন, সেক্ষেত্রে এই রাহু রেখার প্রভাব অনেকটা কমবে। যদি আপনার এই রাহু রেখা আপনার ভাগ্যরেখাকে কেটে বেরিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র সেটি পাঠ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এর কুপ্রভাব থেকে আপনি অনেকাংশে রিলিফ পেতে পারেন। যদি আপনার এই হাতটিতে যেমনটি রয়েছে, অর্থাৎ হৃদয় রেখা থেকে মারক রেখা বেরিয়ে আপনার মস্তিষ্ক রেখার দিকে চলে আসছে, তখন কিন্তু আপনাকে চন্দ্রের প্রতিকার করতে হবে, অর্থাৎ মেডিটেশন করতে হবে। যদি আপনার আঙুলের মাঝে গ্যাপ তৈরি হয়, অর্থাৎ এখানে শনির আঙুল এবং বৃহস্পতির আঙুলের মধ্যে গ্যাপ রয়েছে, সুতরাং শনি এবং বৃহস্পতি এই দুটি গ্রহকেই তুষ্ট করার উপায় সেটি আপনাকে খুঁজে বের করতে হবে। অনুরূপভাবে যদি শনি এবং রবি এই দুটির আঙুলের মাঝে গ্যাপ তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই দুটি গ্রহকে তুষ্ট করতে হবে, অথবা দুটি গ্রহের মধ্যে যে কোনো একটি গ্রহকেই তুষ্ট করতে হবে। সেটি কীরূপভাবে আপনি করবেন? যদি আপনার কর্ম বারবার চেঞ্জ হচ্ছে তখন আপনাকে শনির প্রতিকার করতে হবে। আর যদি আপনার বসের সাথে সমস্যা হচ্ছে বা আপনি এক জায়গায় দীর্ঘদিন থাকতে পারছেন না, আপনার যে যোগ্যতা সেই যোগ্যতা অনুযায়ী কর্ম পাচ্ছেন না, তখন আপনাকে রবির প্রতিকার করতে হবে। তবে এই শনি এবং রবির প্রতিকার করার পূর্বে খুব ভালোভাবে নিজের হাতকে দেখতে হবে। নিজে যদি বুঝতে না পারেন কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে প্রতিকার করবেন।
যদি বুধ এবং রবির ক্ষেত্রে কোনো নেগেটিভ সাইন তৈরি হয় বা এই ধরনের আঙুলের মাঝে গ্যাপ তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে আপনি বুধ এবং রবি এদের বীজ মন্ত্র জপ করতে পারেন। তাহলে আলটিমেট বিষয়টা হচ্ছে এইরূপ, আপনার যে জায়গায় প্রবলেম ক্রিয়েট হবে সেই গ্রহের বীজ মন্ত্র এটি আপনি জপ করতে পারেন, এর কোনো সাইড ইফেক্ট নেই। এটি করলে আপনার গ্রহ আপনাকে পজিটিভ রেজাল্ট দিতে শুরু করবে। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন, আর বেশি বেশি করে লাইক করার সাথে সাথে শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।